আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই সিম কার্ড রোমিং করার পরে যে ভুলগুলো করে থাকেন, ভুলগুলো করার কারণে আপনার সিম কার্ডটা বন্ধ হয়ে যায়, রোমিং সার্ভিস অফ হয়ে যায়। ইদানিং অনেকেরই সিম কার্ড রোমিং বন্ধ হয়ে যাইতেছে। একটাই ভুল, সেটা হচ্ছে আপনারা সিম কার্ডের Bangla ব্যালেন্সের মেয়াদ রাখেন না। অনেকেই বিশেষ করে মেয়াদ রাখেন না, এটা হেলা করেন, মেয়াদ রাখেন না। মাইজিপ অ্যাপস থেকে আপনি ঢুকেই দেখতে পারবেন আপনার Bangla ব্যালেন্সের মেয়াদ আছে কিনা। আর বিশেষ করে গ্রামীণ সিমেই বেশিরভাগ এই সমস্যাটা হইতেছে, বেশিরভাগ রোমিং সার্ভিস বন্ধ হয়ে যাইতেছে। অন্য সিমেও ব্যালেন্সের মেয়াদ না রাখলে বন্ধ হয়, কিন্তু গ্রামীণটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, অনেকেরই। অনেকেই আমাকে কমপ্লেন করছেন, ভাই আমার সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে। তাদের Bangla ব্যালেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, ব্যালেন্স রিচার্জ করে না। আর Bangla ব্যালেন্সের মেয়াদ রাখলে তো আপনার বেশি টাকা খরচ হয় না। 20 টাকা রিচার্জ করলে 35 দিন Bangla ব্যালেন্সের মেয়াদ হয়ে যায় এবং 300 টাকা রিচার্জ করলে এক বছরের মেয়াদ হয়ে যায়। আর এই ব্যালেন্সের টাকা তো আপনার ব্যালেন্সে থাইকেই যাবে, এটা তো আর ফালানি নাই। এটা আপনি ট্রান্সফার করে অন্য কাউকে দিতে পারবেন, অথবা আপনার ব্যালেন্সে থাকবে, দেশে যেয়ে ব্যবহার করতে পারবেন। তাই সবাই Bangla ব্যালেন্সের মেয়াদ রাখবেন, মেয়াদ এক্সপায়ার হইতে দিবেন না। এক্সপায়ার হইলে আপনার রোমিং সার্ভিসটা অফ হয়ে যেতে পারে। অফ হয়ে গেলে আবার নতুন করে রোমিং সার্ভিস অন করতে হবে, এটা সবাই জানেন। তাই এক্সপায়ার করবেন না, কেউ Bangla ব্যালেন্সের মেয়াদ এক্সপায়ার করবেন না। আরেক কথা বলে নিতে চাই, অনেকেই মনে করেন সিম কার্ড রোমিং করলে আপনার ডলার শেষ হয়ে গেলে, রোমিং ব্যালেন্সে ডলার শেষ হয়ে গেলে কোনো সমস্যা আছে কিনা। না, কোনো সমস্যা নাই। আপনার ডলার জিরো হয়ে থাকলেও কোনো সমস্যা নাই, ডলার রিচার্জ না করলেও কোনো সমস্যা নাই, শুধু Bangla ব্যালেন্সের মেয়াদটা এক্সপায়ার হইতে দিবেন না, তাহলেই সিম আর কখনো বন্ধ হবে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।